আলাইকুম। তো আজকে আমার প্রথম লাইভ। আপনারা অনেকেই বলতেন যে লাইভে আসেন না কেন, লাইভে আসা ভালো বা লাইভ করেন, মনিটাইজেশন পাবেন। তো অনেক চিন্তা ভাবনা করলাম যে ভাবছিলাম যে ২০০০ ফলোয়ার্স অন্তত হইলে ইউটিউবে আমি লাইভে আসবো। তো আমার এক ফ্রেন্ড ও আমাকে বলল যে হোক না হোক বাট কর, সমস্যা কোথায়? তো বললাম যে ঠিক আছে, সমস্যা নেই, তুই যদি বলতেছিস তাহলে করেই ফেলি, কি হবে? তাছাড়া প্লাস বললো যে মনিটাইজেশনটাও হয়তো বা তাড়াতাড়ি পাবি, ফার্স্ট টাইম বাড়বে, মানে এইসব কথাবার্তা, রিচ বাড়বে। তো এইসব কিছু লোভেই আসলে চলে আসলাম আজকে লাইভে। আমার ফ্রেন্ডও আমার সাথে আছে, আমার বেস্ট ফ্রেন্ড, আপনাদের সাথে পরিচয় করাই।
হাই, আসসালামু আলাইকুম। তো হচ্ছে যারা আমার ফ্রেন্ডের লাইভটা দেখতেছেন, আমি তাদেরকে সাজেস্ট করব। আমার ফ্রেন্ড অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায় এবং ভিডিওর কোয়ালিটি খুবই ভালো এবং ফানি টাইপ কন্টেন্ট। আপনারা দেখলে অবশ্যই মজা পাবেন, ঠিক আছে? ভালো লাগবে। তো হচ্ছে যারা দেখতেছেন তারা সবাই হচ্ছে <clears throat> ইয়ে করবেন, হচ্ছে আমার ফ্রেন্ডের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন এবং ভিডিওগুলো দেখেন, অনেক ভালো লাগবে আর কি, মজা পাবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন। তো আমার ফ্রেন্ড কথা বলবে, আপনারা হচ্ছে আড্ডা দেন।
তো অনেকেই বলেন যে আমি আসলে কোন ভিডিওগুলো কিভাবে তৈরি করি, কি দিয়ে এডিট করি, প্লাস হইলো আমি কি ফোন চালাই। তো প্রথম কোয়েশ্চেন হলো যে আমি কি ভিডিও তৈরি, মানে কি দিয়ে ভিডিও তৈরি করি। আমি আসলে আইফোন দিয়ে ভিডিও তৈরি করি। অনেকে জিজ্ঞেসও করছিলেন যে ভাই আইফোন চালান কিনা। হ্যাঁ ভাই, আমি আইফোন চালাই। আর মডেল নাম্বারটা হলো আইফোন 15 প্রো। প্রায় 7 মাসের মতো হইলো আমি আসলে ফোনটা নিছি। আর এডিট করি আমি অ্যাকচুয়ালি ক্যাপকাট থেকেই। ক্যাপকাটটাই আমার মনে হয় সহজ, আমার কাছে মনে হয়। অনেকের কাছে কেমন মনে হয়, অনেকে ইনশট দিয়েও করে, বাট আমার কাছে ক্যাপকাটটাই ভালো হয়, মনে হয় সুবিধার। যাই হোক, যে যেটা কমফোর্টেবল আপনারা করতে পারেন। আর এটা আমার ফার্স্ট লাইফ, কি বলবো অ্যাকচুয়ালি, মানে বলার মতো এখন কোনো ভাষা নেই। আসলে শর্ট কন্টেন্ট চাইলেই তো করা যায়, মানে 10-12 সেকেন্ডের ভিডিও দেখা গেছে হয়ে যায়, দু একবার ট্রাই করলে হয়ে যায়।
দেখতেছি।
কিন্তু দেখা গেছে লাইভে আসলে অথবা ব্লগ করলে, কদিন আমি ট্রাই করছিলাম ব্লগ করার জন্য, বিশ্বাস করেন ভাই এমনি আমার দ্বারা হয়ই না। কি যে একটা অবস্থা, মানে পারি না।
তারপরেও অনেক চেষ্টা করতেছি। আপনারা যদি পাশে থাকেন ইনশাল্লাহ একদিন হবে। দোয়া করি, দোয়া করেন আপনারাও।
আমি দেখতেছি।
তো ফানি কন্টেন্ট কেন? আমার একটা ভিডিওতে আসছিল যে এত কিছু থাকতে ফানি কন্টেন্টই কেন? তো অ্যাকচুয়ালি ফানি কন্টেন্ট এই জন্যই যে আমি প্রথমত ইমোশনাল টাইপের যেই ইয়াগুলা ছিল, ভিডিওগুলো ছিল, ওগুলো কিন্তু রাখলাম। হয়তো আপনি যারা প্রথম থেকে আমাকে দেখেন তারা কিন্তু বলতে পারবেন যে আমি কিন্তু ফার্স্ট প্রায় মিনিমাম 15 থেকে 20টা ভিডিওর মতো ইমোশনাল টাইপের মতো করছিলাম। বাট মানে আমার নিজের সাথে যাচ্ছিল না। মানে আমার আসলে মন থেকে যেটা আপনার করতে চাই বা করতে চান, সেটাই করা উচিত এবং সেটাই করবেন আশা করি। কারণ কি মানে ওইটাই কমফোর্টেবল মনে হয়। পরে লাস্টে যখন আমি ফানিতে কনভার্ট হইলাম, আমার কাছে নিজের কাছেই ভালো লাগলো। মানে মানে নিজে একটু ফানি টাইপের তো, জানি না ভিডিওগুলো কেমন হয়, আপনারা ভিডিও তো দেখতেছেন। আসলে মারুফ আহমেদ, হাই হাই, কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ। ডিপ্রেশনে নাকি? <chuckles> হাসান মেহরাব ভাই, না ভাই ডিপ্রেশনে না। অ্যাকচুয়ালি এত রাতে আসার কারণটা হইলো, আমি বাংলাদেশে না, আমি বাইরে আছি। এখন বাইরে ঘুরতে আসছি। 2-3 মাসের মতো থাকবো। আর এদেশে কেবল 10টা 43 বাজে। বাংলাদেশে হয়তো এখন মেবি বাংলাদেশে 2টা 43 সম্ভবত। এমডি শরীফ ভাই, তাই নাকি? হ্যাঁ ভাই। হ্যাঁ, তো এটা আমার প্রথম লাইভ ছিল। আশা করি সামনেও আরো লাইভ আমি করবো ইনশাল্লাহ। তো অনেক রাত হইছে, আপনারাও ঘুমান, আমিও ঘুমাবো। আগামীকালকে আবার যেতে হবে এক জায়গায়। আজকের জন্য এ পর্যন্তই। যারা দেখছেন, যারা কমেন্ট করছেন, তাদেরকে সবাইকে ধন্যবাদ আমার প্রথম লাইভে জয়েন হওয়ার জন্য। সামনেও চেষ্টা করবো লাইভে আসার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম। আচ্ছা, লাইভটা আমি ক্লোজ করতে পারতেছি না। এ মামা, লাইভ ক্লোজ করবো কিভাবে? এদিকে আয়।
অ্যাকচুয়ালি নিউ তো কিভাবে।
এই যে কর্নারে, এই যে
ও আচ্ছা, আচ্ছা। আমি ভাবলাম এটা মনে হয় একবারে ক্লোজ হয়ে যাবে।
কমেন্ট করে করছিল। হয়েছে, ক্লোজ করে দাও।
ঠিক আছে ভাইয়া, আজকে এ পর্যন্তই। আগামীকালকে আবার আসবো। আর হইলো ফানি কন্টেন্টে যেহেতু কনভার্ট হয়েছি এবং ফানিতেই আমি অভ্যস্ত। আর ফানি করতে চাই। আপনারা তো দেখেন ভিডিওগুলো। খুব চেষ্টা করতেছি। <clears throat> দোয়া করবেন আমার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।